জানেন কি বীরভূমের ইতিহাস হাজার বছরের? আসুন জেনে নেওয়া যাক কবিগুরুর শান্তিনিকেতন থেকে বাউল গানের ঐতিহ্যে সমৃদ্ধ এই জেলার ইতিহাস। 1501 থেকে 1554 সাল অবধি বাগদি রাজা বীরমল্ল ছিলেন এই অঞ্চলের শাসক। তার নামানুসারেই নাকি এই অঞ্চলের নাম হয়েছে বীরভূম। আবার সাঁওতালি ভাষায় বীর মানে বন, তাই অনেকেই বীরভূম মানে বনভূমিও বোঝেন। একটি বৌদ্ধ পুঁথি থেকে জানা যায় গৌতম বুদ্ধ নাকি এই অঞ্চলে ভ্রমণ করতে এসেছিলেন খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে। তখন এই অঞ্চলকে বলা হতো পথহীন দেশ। গুপ্ত রাজবংশ, শশাঙ্ক ও হর্ষবর্ধনের শাসনের পর এই অঞ্চলের অধিপতি হন পাল রাজারা। তারপর কিছুদিন সেন রাজাদের রাজত্বের পর তুর্কিরা আক্রমণ করে বাংলায়। শুরু হয় অন্ধকারময় যুগ। কিন্তু তার মধ্যেও স্থানীয় হিন্দু রাজারা এই অঞ্চল শাসন করত, যারা বীর রাজা নামে পরিচিত ছিল। এভাবেই সময় গড়ায়। ভারতে জাঁকিয়ে বসে ব্রিটিশরা। 1787 সালে বীরভূম প্রশাসনিক জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয়। তবে 1857 সালের মহাবিদ্রোহের আগে অবধি জেলাটি বেশ কয়েকবার পুনর্গঠিত হয়। এই জেলাতেই রবীন্দ্রনাথ ঠাকুর তৈরি করেন শান্তিনিকেতন। শান্তিনিকেতনের পৌষ মেলা, জয়দেব কেন্দুলির বাউল মেলা বেশ বিখ্যাত। রবীন্দ্রনাথ ঠাকুরের পাশাপাশি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, অমর্ত্য সেনের মতন ব্যক্তিত্বরা জুড়ে আছেন এই লাল মাটির দেশের সাথে।